দূর থেকে যে আমার প্রিয় মানুষটা আমাকে এভাবে সারপ্রাইজ করবে কখনো ভাবি নাই। সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আমার জন্মদিনে কী কী করলাম আর আমি কী কী সারপ্রাইজ পেলাম সব কিছুই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। অ্যাজ ইউজুয়াল এই বছরটা আমি ভেবে রেখেছিলাম আমার বার্থডেটা হবে না বা করব না, কারণ আমার Husband আমার থেকে অনেক দূরে আছে আর আমার বাসাও সেরকম একটা পরিস্থিতি ছিল না যে আমার বার্থডে সেলিব্রেট করব, সবাই মিলে মজা করব। সো এই বছর আমি ভেবেই রাখি নাই যে কিছু একটা হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আম্মু নাস্তা বানাচ্ছে আর আমাদের বাসা ভর্তি আজকে মেহমান। তার কারণ হচ্ছে আগের দিন আমার ছোট কাজিনের বার্থডে ছিল, ওই জন্য সবাই আগের দিনই আমাদের বাসায় চলে এসেছিল আর সবাই বার্থডে সেলিব্রেট করে আজকে ছিল বাসায়। আর সবাই যে প্ল্যান করেছে আমাকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি একদমই বুঝি নাই। সবাই একদম নর্মাল ছিল, আমিও কিছু বুঝতে পারি নাই। তারপর আম্মু বলল সবাই যেহেতু আছে এই জন্য কিছু রান্না করি, তো আমিও বললাম রান্না করো। তো মাংস রান্না করলো আর আম্মু বললো যে তোমরা সবাই কি খাওয়া। তারপর আমরা বললাম যে আজকে ভর্তা করো, ভাজি করো, এগুলোই সবাই আজকে মজা করে খাবো। তো যেই বলে সেই কাজ, আমার আম্মু মাংস রান্না করলো, তারপরে এদিকে বেগুন ভাজি রান্না করেছে, তারপরে হচ্ছে ডাল, আরও ভর্তা ছিল অনেক পদের। আর এদিকে আমার নানি হচ্ছে জলপাইয়ের টক করছিল আর এই টকটা এত মজা হয়েছিল। আর আজকে দিনে হঠাৎ করে আমার শরীরটা কেমন জানি খারাপ করে, আমি একদমই উঠতে পারি নাই আর আম্মুকে হেল্পও করতে পারি নাই কোনো কিছুতে, কারণ আমি আজকে চেয়েছিলাম আমি সবাইকে শুটকি ভর্তা করে খাওয়াবো, কিন্তু আমার শরীরটা এত খারাপ ছিল তার জন্য আর উঠতে পারি না। এদিকে আম্মুই শুটকি ভর্তা করে নিল। আর এদিকে বিকেল হতে কি না হতে আমাকে সবাই জেদ করছিল যে রেডি হওয়ার জন্য আমাকে ফটোশুট করে দিবে। তো আমি বললাম যে আজকে আমার কোনো প্ল্যান নেই আর আমি ফটোশুটও করবো না। তারপরে সবার জেদে আমি রেডি হয়ে গেলাম ফাইনালি। আর আমি রেডি হয়েছি, কিন্তু ওরা আমাকে একদমই এদিকে আসতে দিচ্ছিল না এই বাসাতে। তারপরে আমি চলে এসেছি জেদ করে। তারপরে এসে দেখি সবাই সাজুগুজু করছে আর আমি তো অলরেডি বুঝেই গেছি যে কিছু একটা করছে ওরা প্ল্যানিং। তো আমি একটু স্ন্যাপ নিচ্ছিলাম, কারণ সাজলে না আমার মনটা অনেক ভালো লাগে আর নিজের কাছে নিজেকে খুব ভালো লাগে। তারপরে দেখি আমার ছোট ছোট কাজিনগুলোও রেডি হয়ে গেছে আর ওরা অনেক বেশি এনজয় করতেছিল, সবাই বক্স বাজায় নাচানাচি করতেছিল আর এদিকে ওরা রেডি হচ্ছিল। আমি একটু ভিডিও নিচ্ছিলাম সবার। আর আমার বাসাটা একটু স্কিপ করবেন, কারণ আমাদের বাসার কাজ চলছে, এখনো কমপ্লিট হয় নাই, তার জন্য এরকম দেখা যাচ্ছে। আর এদিকে আমাদের টেপু বুড়ি রেডি হবে না, জোর করে রেডি করে দেওয়া হচ্ছে, এই জন্য তার মন খারাপ। আর এদিকে বিনু পাখি রেডি হয়ে নাচানাচি করছে আর এদিকে সবাই সাজাগুজায় ব্যস্ত। আমিও সবার স্ন্যাপ নিচ্ছিলাম, কারণ আমি তো অলরেডি বুঝেই গেছি যে তারা আমাকে কিছু একটা সারপ্রাইজ করতে চাচ্ছে। আর এদিকে আমার Husband সে একবারও বলে নাই যে আমার বার্থডে হচ্ছে কি না হচ্ছে। আমার তো মন খুবই খারাপ ছিল, কারণ সে আমাকে কিছুই বলে নাই, কিন্তু সে যে তার শালাশালির সাথে এগুলো প্ল্যান করতেছে আমি একদমই জানতাম না। আর সবাই আমাকে কিছু বুঝতেও দেয় নাই, আমি টেরও পাই নাই। আর এটা ছিল আমার বিয়ের পর ফার্স্ট বার্থডে, আর আমার Husband সেও ছিল না, সে তার জবের জন্য বাইরে ছিল। আমি তাকে খুবই বেশি মিস করতেছিলাম। আর এদিকে সবাই আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসতেছিল, কারণ আমাকে কিছুই দেখতে দেয় নাই বাইরে ওরা কি করেছে। আর আমি জানিও না আজকের থিম কী ছিল, তার জন্য আমি ড্রেসটাও নিজের মতো করে পরেছি। তারপরে চলে আসলাম, আমাকে ওরা সবাই নিয়ে আসলো চোখ বেঁধে। আর আমি আসার পর জাস্ট দেখে অবাক হয়ে গেছি।
আমার Husband ছিল এগুলোর পেছনে, সে এগুলো তার শালাশালির সাথে প্ল্যানিং করে করেছে আমাকে সারপ্রাইজ করার জন্য। তারপর আমি আমার হাজব্যান্ডকে কল করি আর সে বসে বসে খুবই মন খারাপ করছিল। আমারও অনেক বেশি মন খারাপ লাগছিল, কারণ আমার বিয়ের পর এটাই আমার প্রথম বার্থডে ছিল আর তাকে ছাড়া সেলিব্রেট করছিলাম। আমার মনটা খুবই খারাপ ছিল। সে যে আমাকে এভাবে করে সারপ্রাইজ করবে আমি কখনো এক্সপেক্টও করি নাই। আমার খুশির জন্য আমার Husband সব কিছু করতে রাজি আছে। সে সবসময় চায় আমি যাতে খুশি থাকি, সেটা করার ট্রাই করে, কারণ সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা সারা জীবন একে অপরের পাশে থাকতে পারি, সুখে দুঃখে থাকতে পারি, একে অপরকে ভালোবাসতে পারি। সুখী হওয়ার জন্য বেশি কিছু করা লাগে না। একটা মেয়ের সব থেকে পাওয়া তার Husband। তার Husband যদি তাকে সব কিছুতে প্রায়োরিটি দেয়, ভালোবাসে, তাকে কেয়ার করে, তাহলে আর কিছুই লাগে না। কারণ একটা মেয়ের চাহিদা বলতে তার হাজব্যান্ডের ভালোবাসাটাই ম্যাটার করে। তারপরে আমি আমার কেকটাকে কেটে নিলাম আর বিনু খুবই এক্সাইটেড কেকটা কাটার পরে সে টেস্ট করবে, কারণ বাচ্চারা এগুলো খুব বেশি এনজয় করে। এই তো আমার কেক কাটিং শেষ, এখন খাওয়ার পর্ব। আমি আমার ছোট বোনকে খাওয়াই দিলাম। আর যাই হোক বা না হোক, আমার আম্মু প্রতি বছর আমার বার্থডেতে এই পায়েসটা রান্না করে, আর আম্মুর হাতের পায়েস অলওয়েজ অনেক বেশি মজা হয় আর সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই ছিল আমার আজকে বার্থডে ভ্লগ। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।